সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 26শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে খুবই ভালো মানের দুটো বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো অনেকদিন পরে আসলাম।
অনেক দিন পর মানে গত 3 সপ্তাহ আমার অ্যাড ছিল না, ঠিক আছে।
ছিল না না?
গত 3 সপ্তাহ আমি নিজেই অসুস্থ ছিলাম।
আচ্ছা,
এক কথা বলতে অসুস্থ থাকার কারণে গরু কালেকশন করতে পারি নাই। এই সপ্তাহের জন্য গরু কম, 2টা গরু আজকে কালেকশন করছি, তাও রেডি গরু আজকে।
রেডি গরু।
হ্যাঁ, ছোট গরুগুলো কালেকশন করতে পারি নাই। তো কথা বলতে ইনশাল্লাহ আবার আসলাম ইউটিউবের মাঝে দর্শকদের দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই দুইটা গরুই আছে। বাজার কেমন এখন গরুর?
গরুর এখন বাজার বাড়তি, বাজার বাড়তি।
বাড়তি না? আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো মিনার ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এবং 100 বীজের বাচ্চা, এশিয়ার বাচ্চা এটা, এশিয়ার বীজের বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ান। ঠুটটা গোলাপি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এসিআই বীজের বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হবে 13 মাস প্লাস, জি, প্রায় রেডির কাছে, মাস দুয়েকের ভিতর রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
13 মাস প্লাস। আচ্ছা, মাজাটাও স্ট্রেট দেখা যাচ্ছে,
ঠিক আছে, একদম স্টেজ মানে যেমন হাতে পায়ে লম্বা চড়া তেমন আকৃতির। এক কথায় 100 বীজের বাচ্চা বলতে যাকে বোঝায় এগুলো হচ্ছে সেগুলা।
নাভি নেই, খুরচারটাও সুন্দর।
নাভি নেই, কোনো নাভি নেই। এবং তলার কথা তো বলবোই না, মাশাল্লাহ, যেমন মাজা তার তেমন তলা। ঠিক আছে, তলাবারটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই যে <clears throat> মিনার ভাই কি জিনিস দেখালো।
তলাবারটা একটু দেখাই দিই আমরা।
আর দামের কথা তো বলবোই না, সবসময় আমার দাম সবসময় সীমিতই থাকে।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবেই দেখা যাচ্ছে।
ঠিক আছে, একদম
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
সেটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে যে
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এইটা 1 আর 2 জোড়াই দিছি। এই জোড়া ভাবে, হ্যাঁ, জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, তাহলে এক কথায় পার পিস থাকবে 85, আর জোড়া একসঙ্গে নিলে 1,70,000 টাকা রেট থাকবে।
1 আর 2 জোড়ায় থাকবে। আচ্ছা,
একদম ফিক্স রেটই বলা চলে আর কি, মানে হ্যাঁ, ফিক্স রেটই বলা চলে।
ঠিক রেট 1,70,000 টাকা,
কিছু তো কিছু সম্মানই করা যাবে, একদমই যেহেতু বিক্রি হয় না।
কিছু সম্মানই করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যদি কেউ সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে কি দাম বাড়া কমা বাড়া হতে পারে?
সিঙ্গেল নিলে দাম বাড়বে, সিঙ্গেল নিলে দাম বাড়বে, হ্যাঁ, সিঙ্গেল নিলে তো অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, বাড়তে পারে, দাম বাড়বে,
রেডি বাচ্চা কখনোই কেউ 85-তে দিতে পারবে না, কারোর ক্ষমতা নাই।
দিতে পারবে না, ক্ষমতা নেই। এটা কি 1-1.5 মাসের মধ্যে হিটে আসতে পারে?
ঠিক আছে, জোর মাস দুয়েক সময় লাগবে, 2 মিনিট 100% হিটে চলে আসবে, বাকিটা আল্লাহর হাতে।
2 মাসের মধ্যে হিটে আসতে আল্লাহ।
ঠিক আছে,
আচ্ছা, তো 2 নম্বর যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি এটাও তো সুন্দর একটি বাচ্চা। এটা কি জাতের?
এটা ব্ল্যাকের ভিতরে একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি ব্ল্যাক, হ্যাঁ, যেমন মাজা, মানুষ দেখুক যে ব্ল্যাকের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্ট হয় কিনা, মানুষকে আমি দেখালাম, ঠিক আছে, যে মানুষ দেখুক যে কি জিনিস, হ্যাঁ কি জিনিস, দর্শক ভাই দেখে তারপর আমাকে কোক।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, মাজা গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। মাজাটা কিন্তু একদমই স্ট্রেট, মাজাটা একদমই স্ট্রেট, গলাটাও চিকন আছে,
হ্যাঁ, এক গলাটা চিকন আছে এবং মাথাটা কত ছোট মাথা, কানগুলা কত ছোট ছোট, ঠিক আছে, এবং খুরগুলা গোলাপি, ঠিক আছে।
হুরগুলা গোলাপি,
এর খালি বডিটাই ব্ল্যাক, এর খালি বডিটাই ব্ল্যাক, ঠিক আছে।
এবং নাভি নেই, নাভি নেই
ব্ল্যাকের ভিতরে 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্ট হয় না কে বলে, দেখান। আর তলার কথা তো বলবো না, মাশাআল্লাহ, খালি এর বডিটাই ব্ল্যাক। হলস্টাইন ফ্রিজিয়ান হইতে এর যা বৈশিষ্ট্য লাগে, হ্যাঁ একেবারে যে দেখান দর্শক ভাইদের, হ্যাঁ খুবই স্বাদ না, ঠিক আছে।
মাশাআল্লাহ। বাট কিন্তু চারটা খুবই সুন্দরভাবে আছে এবং সাধনা গরুটা খুবই সাধনা, দুধ দহন করা যাবে, একটা মহিলাও দুধ দহন করা সম্ভব।
পিছন তেল লাগতে, সামনে তেল লাগতে আরো কিছু করবে না, মাথা নিচে যা বসে থাকা যায়।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার 12 মাস প্লাস আছে, 12 মাস প্লাস।
12 মাস প্লাস। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ওই লটে দিছি 85,000 টাকা, 85,000 টাকা করে লটে নিলে 1,70,000 টাকা থাকবে।
70,000 টাকা।
জি,
আচ্ছা, এটার কতদিন বয়স বললেন?
এটা হচ্ছে 12 মাস, 12 মাস প্লাস, এক মাস কম আছে।
12 মাস, মানে ওর থেকে 1 মাস কম আছে, এটা কম আছে,
এটা 3 মাস লাগবে হিটে আসতে, ওটা লাগবে হচ্ছে 2 মাস।
2 মাস। মাশাআল্লাহ। তো দুইটা বাচ্চা একসঙ্গে নিলে পরে 85,000 করে পিস পড়বে, 1,70,000 টাকা, 70,000 টাকা।
85, 1,70,000 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, কেউ দুইটা গরু একসঙ্গে লালন পালন করতে পারে, দুইটা গরু
মানে একটা এই দুইটাই যথেষ্ট একটা বাড়ির জন্য। একটা বাড়ির জন্য যদি চিন্তা করে যে দুইটা আমি গরু পুষবো, ওই দুইটার থেকে ইনশাল্লাহ আমি সারা জীবন কিছু করে খেতে পারবো, সেই জিনিস হচ্ছে এই জিনিস, ঠিক আছে।
বাড়ির জন্য এই জিনিসের আর
সর্বনিম্ন ফালা দিয়ে দুধ হতে পারে হলো হচ্ছে 15-16 লিটার, আর আল্লাহ যদি একটু রহম করে তাহলে 20 আপ ঠেকে যাবে এইসব বাচ্চার।
হইতে পারে না। বাচ্চা দুইটা ভালো। আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই দুইটাই ছিল।
আজকে দেখানোর মতো এই দুইটাই ছিল।
তো মিনার ভাই, যে দুইটা বাচ্চা দেখালেন মাশাআল্লাহ রেডি বকনা, অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসতে পারে। তো যারা নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
আমার ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি থাকছে দর্শক ভাইদের জন্য।
ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা
মানে এক কথা বলতে আমার গরু বাবদ হোক আর গাড়ি ভাড়া বাবদ, আমাকে অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আমার জিনিস ভালো, আমি দর্শক ভাইদের কাছে নিয়ে যাব, দর্শক ভাই আমি যেটা দেখাইছি ওইটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে আমাকে টাকা দিয়ে দিবে। আমার কেন অত দর্শক ভাইদের কাছে বলা লাগবে আমাকে বায়না পাঠান তারপর পাঠাবো, সিটারি বাটপারি করার মতো মানে এইসব কাজকাম করার ভিতরে আমি নাই। আমি সই সালামতে আমার জিনিস ভালো, আমি সই বুক খোলা লিজা দর্শক ভাইদের লিজা দিয়ে আসবো, ঠিক আছে, যে কোনো যাতে কোনো সলচাচুরি না থাকে এর ভিতরে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন।
আমার ফোন নম্বর 01717670092।
আর এখানে যেহেতু অনেকদিন পরে এই আমার চ্যানেলে আসলেন। আর এখানে আসার ঠিকানা একটু ভালোভাবে বলে দেন
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথেই।
একসাথে।
জি,
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখেন দুইটা রেডি বকনা খুবই ভালো মানের। এই দুইটা বকনা যদি কেউ নিতে চান তাহলে পরে আমি মিনার ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।